আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের সামনে একটি 24 ভোল্ট ইউপিএস মডিফাই করে দেখাবো এবং মডিফাই কমপ্লিট করে আপনাদের দেখাবো কেমন এটা হয়েছে এবং কি কি ব্যবহার করেছি সেটা আপনাদের জানাবো। তো এটা হলো pure sine wave 24 volt UPS. তো এই ইউপিএসে আমরা একটি এক্সট্রা অ্যাডাপ্টার ব্যবহার করেছি এবং প্লাস্টিক ব্রিজ ডায়োড ব্যবহার করেছি, একটি কুলিং ফ্যান ব্যবহার করেছি, এমনকি এটাতে ডিজিটাল অটোকাট চার্জিং সার্কিট ব্যবহার করেছি। এই সার্কিটটা আমরা কিভাবে কানেকশন করেছি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যারা টুকটাক কাজ করেন এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে এটা আমরা কানেকশন করেছি। তো চলুন শুরু করা যাক আমাদের কানেকশনের বিষয়ে আলোচনা করা। তো আপনাদের তার আগে একটু দেখাই। তো সেটিং করলে এটা এরকম দেখতে লাগবে। তো এটা আমরা তৈরি করে দিচ্ছি। আমার সার্ভিস সেন্টারে এক ভাই আসছে, 24 ভোল্ট ইউপিএস মডিফাই করে নেবে, তাকে এটা আমরা তৈরি করে দিচ্ছি। তো এই ধরনের ইউপিএস মডিফাই বগুড়ার মধ্যে কেউ যদি করে নিতে চান এবং বগুড়ার বাইরে থেকে কেউ যদি অর্ডার করেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া সদর, সালাম ইলেকট্রনিক্স, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। তো এটা হলো digital auto cut charging circuit. এই সার্কিটটি বাজারে আপনারা 500 টাকা হলেই পেয়ে যাবেন। তো এটা এখানে এল ইন লেখা আছে এবং এন লেখা আছে। এল ইন এবং এন এ নিউট্রাল আর এল এ লোড কানেকশন হবে। আর এখানে আউট লেখা আছে, এখানে ট্রান্সফরমারের নিউট্রাল এবং ফেসের কানেকশন হবে। এন এ নিউট্রাল, এল এতে লোড। আর এখানে হলো 24 ভোল্টে যদি আপনারা লাগান তাহলে এখানে 24 ভোল্ট দিতে হবে। ব্যাটারির যে 24 ভোল্ট আছে সেই কানেকশনটা এখানে দিতে হবে সার্কিটের সেন্স পাওয়ার জন্য। তো এই তো আমি এটা এইভাবে কানেকশনটা কমপ্লিট করে লাগিয়েছি। এমনকি এই যে প্লাস্টিক ব্রিজ ডায়োড দিয়ে আগে ডিসি করে নিয়েছি, ডিসি করে নিয়ে এই ডিসি ভোল্টেজটা ব্যাটারিতে সংযোগ করেছি। তো এটা আমার সংযোগ করা কমপ্লিট, একদম সহজ একটা সার্কিট। তো আপনারা যারা বোঝেন আমার কথাগুলো ফলো করলেই কাজ করতে পারবেন। তো এটা হাই কাট এবং লো কাট সেট আপ করতে হয়। প্রথমে হাতের বাম পাশে এটা হলো লো কাট, এই টিপ দিয়ে ধরে থাকলে এটা লেখাটা লাভ পারবে, তখন আপনারা কম বেশি করে ভোল্টেজ বাড়িয়ে দেবেন। যেহেতু এটা আমরা 24 ভোল্ট ব্যাটারিতে সেট আপ করেছি সেই জন্য আমরা লো কাটটা করে দিব 25.5-এ। 25.5-এ লো কাট করে দিলেই এটা চার্জিং। তো এই তো দেখুন এটা ধীরে ধীরে বাড়তেছে। আমরা 25.5-এ যাওয়ার পর আর এখানে বাটন প্রেস করব না। তো 25.5-এ আসছে, অলরেডি চার্জিং শুরু হয়ে গেছে। আর চার্জিং হাই কাটটা করব সর্বোচ্চ 27.5 ভোল্টে হাই কাটটা আমরা করে দিব। তো এই তো দেখুন হাতের ডান পাশে যদি চাপ দিই এখানে 27.5 লেখা আসছে, 27.5-এ সেট করা আছে। আর যদি এটা কম করা থাকতো তাহলে এখানে টিপি দিয়ে ধরে থাকার পর যখন লাফ পারতো তখন আপনারা কম বেশি করতে পারতেন। এই তো দেখুন এটা আমরা এখন চাইলে 27 ভোল্ট বা 28 ভোল্ট যে কোনো ভোল্টে এখানে আমরা এটা হাই কাট করতে পারবো। তো এই সার্কিটটা মূলত 12 থেকে 48 ভোল্ট পর্যন্ত অটো কাট করা যায়। তো সার্কিটটা দেখলাম বেশ ভালো। তো কেউ যদি এটা করতে চান, মেকানিক বা কিছু অভিজ্ঞতা রাখেন, তারাও এই সার্কিটটা কানেকশন করতে পারবেন। আমি যেভাবে বললাম আশা করা যায় এটা আপনারা কাজটা সম্পূর্ণ করতে পারবেন। তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটা সেট আপ দেবো। এটা যদি বগুড়া শহরের মধ্যে কেউ তৈরি করে নিতে চান, 24 ভোল্ট অটো কাট সার্কিটে এই ডিজিটাল সার্কিট লাগিয়ে নিতে চান, কারো ইউপিএস আছে, তারা অবশ্যই আমার সার্ভিস সেন্টারে চলে আসতে পারেন। আমার সার্ভিস সেন্টারটা হলো বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্স। এখানে এ ধরনের পুরনো ইউপিএস কিনতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। তো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সার্ভিস সেন্টারে চলে আসতে পারেন। বেশি ভালো হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের মার্কেটে নেটওয়ার্কের একটু প্রবলেম, যার কারণে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত ছিল ভিডিওটি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।